গাইস দেখেন সরিষা ভাঙানো হচ্ছে, সরিষার তেল বের করার জন্য। দেখেন এই যে গাইস, এই মাওনা বাজারটা ঐতিহ্যগত দিক থেকে অনেক পুরাতন। দেখেন বাড়িঘরের অবস্থা, অনেক পুরাতন অনেক পুরাতন বাড়িঘর দেখতে পাওয়া যায় এই বাজারে। আসলে গাইস কি পরিমাণ স্টক করে রাখা হয়েছে এখানে। এই দেখেন কত বড় বড় মাচা করে এখানে স্টোর করা হয়েছে, একদম সব জিনিস পাওয়া যায়। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, সুস্থ আছি। আমি এই মুহূর্তে আছি গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা বাজারের বিখ্যাত গরুর হাটে। ব্লগটি দেখতে থাকুন। আমি এখন ভিতর বাজার প্রবেশ করব। গাইস দেখেন আশেপাশের অবস্থা। আমার পিছনের এই বিল্ডিংটি হচ্ছে ভূমি অফিস আর কি মাওনা বাজারের। এই সাইডটা হচ্ছে গরুর বাজার মূলত। ওই দিকটায় সব ষাঁড় গরু, এদিকে গাই গরু আর কি সব উঠতেছে আস্তে আস্তে। মোটামুটি বেলা বাড়ার সাথে সাথে আরো গরু বাছুরের চাপ বাড়বে আর কি, যা আশা করা যায়। এইটা মাছ বাজার, ওইদিকেও সবজি বিক্রি হয়। মোটামুটি অনেক বড় জায়গা নিয়ে আসলে এই বাজারটি। আমি একটু সামনে যাব, আপনাদের দেখাবো তো ভিতরে গিয়ে। দেখেন এরকম আশেপাশে অনেক দোকান আছে ছোট ছোট। এখন তো মানুষ সবাই সেলুনে গিয়ে চুল কাটে, কিন্তু দেখেন এক সময় আমরা এইভাবে বসে চুল কাটতাম। দিকটা সব হচ্ছে কাঁচা বাজার, সব আলু পেঁয়াজের দোকান। আর এই ভিতরে হচ্ছে মাছ বাজার এবং এইদিকেও সবজির দোকান আছে। এই দেখেন মশলা সহ সব ধরনের জিনিস এখানে বিক্রি হয়। সপ্তাহে দুই দিন এখানে মূলত হাট বসে। বৃহস্পতিবারের হাটটা সবচাইতে বড়ভাবে অনুষ্ঠিত হয়, ওই দিন গরু টরু সবকিছু উঠে। আর রবিবারের হাটটা মূলত এমনিতে প্রয়োজনীয় যে সমস্ত জিনিস ওইগুলো সব উঠে আর কি। দেখেন গাইস অনেক বড় জায়গা নিয়ে হাট বসে প্রতি সপ্তাহে দুই দিন। সামনে এই তো গাইস, এর জন্য অনেক দোকান কম বসছে, কারণ এখন মানুষ ওই কাঁচা সবজির চাইতে ওই মাছ গোছের দিকে এই টাইমটা বেশি সময় পার করে আর কি। ওনারা এই সময় বেশি এই মাছ গোছগুলো আর কি খায়, এই জন্য এই সময় একটু কাঁচা সবজির বিক্রি কমই হয়, এই জন্য অনেক দোকানপাটও কম বসছে। এই সব ফাঁকা জায়গাগুলো সব সময় একদম দোকানে ভরা থাকে যখন আর কি অন্যান্য সময় ঈদ ছাড়া আর কি। এই যে দেখেন গাইস, এটা হচ্ছে মাছের বাজার। আমি তো ভিতরে যাই, যেটা হচ্ছে মাছের বাজার। এই সব জায়গাগুলো একদম পরিপূর্ণ থাকে দোকানে। সামনে ঈদ উপলক্ষে দোকান অনেক কম বসছে গাইস। দেখেন দেখেন গাইস, কোনো ক্রেতাই নাই।
সব দোকানে সব ধরনের মাছ পাওয়া যায়। আর এই সাইডটা হচ্ছে শুটকির বাজার। এই যে ওই দিকটাতেও আছে, কিন্তু ওইদিকে জাম থাকার জন্য আসলে ওইদিকে গেলাম না আর কি। ওই পাশে ছোট মাছ, আর এইদিকে যত মাছ দেখতে পারেন এগুলো সব বড় বড় মাছ। এই দেখেন মাছের সাইজ। এই সাইডটা হচ্ছে মন্দিরের রাস্তা, ওই দিকে গিয়ে আপনাদের দেখাই একটু এই সাইডটা। আজকে রবিবার, এর জন্য একটু মানুষের চাপ খুবই কম। এই দেখেন, অন্যান্য দিন যদি আপনার বৃহস্পতিবার যদি হতো তাহলে এদিকে একদম পরিপূর্ণ লোকজন দেখতে পাইতেন, বাট আজকে ওইরকম চাপ টাপ নাই। মোটামুটি বাজারের তিন অংশ জুড়ে কাঁচা বাজারের দোকান বসে। এই দেখেন সবজি, শুটকি সবই আছে। এটা হচ্ছে মন্দির, মাওনা বাজারের দুর্গা মন্দির। আর দোকানগুলো বসছে মন্দিরের পাশে। দেখেন এটা মন্দির। টানা কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে এরকম পানি জমে গেছে গাইস। অনেক চিপা রাস্তা তো, এর জন্য আসলে গাড়ি যাতায়াত অনেক সমস্যাই হয়। একটা গাড়ি যদি ঢুকে পড়ে আসলে ওই গাড়ি ওভারটেক করে সামনে এগোনো সম্ভব না। দেখেন গাইস শুটকির বাজার, এদিকে পানের দোকান আছে, আর সামনে ওইদিকে দোকানপাটগুলো হচ্ছে যত রকমের স্বর্ণের দোকান, স্বর্ণকার যত আছে সব ওইদিকেই বসছে দোকান করে। এগুলো সব জুয়েলারি। এইদিকে হচ্ছে সব মশলার দোকান বসছে। যেরকম মাটির তৈজসপত্রের দোকানও আছে মাওনা বাজারে। এই যে এরকম এইদিকে স্তূপ দিয়ে রাখছে, স্টোর করছে ওনারা। আপনার যদি কোনো কিছু লাগে সরাসরি আপনি এখানে এসে যোগাযোগ করতে পারেন। অনেক সুন্দর সুন্দর জিনিস আছে আছে। এই দেখেন বিভিন্ন দেব দেবতার মূর্তি সহ ব্যাং ট্যাং মিলাই অনেক কিছুই আছে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আর এই দিকটাতে বিভিন্ন ফলের দোকান আছে, কলা সহ অন্যান্য ফল ফলাদি এদিকে বিক্রি হয়।
দেখেন গাইস, মাওনা বাজারের বিখ্যাত এই বট গাছের বয়স মোটামুটি অনেক দিন হয়ে গেছে। এই দিকটাতে লুঙ্গি গামছা সহ অন্যান্য পোশাক আশাক বিক্রি হয়। দেখেন এসব সব দোকানে এগুলো সরাসরি লুঙ্গি কিনে এখান থেকে সিলি করে নিয়ে যায় মানুষ। দেখেন ব্লগটি যদিও একটু লম্বা হয়ে যাচ্ছে, তারপরেও আপনারা ধৈর্য নিয়ে ব্লগটি দেখবেন, মোটামুটি অনেক টাইম দিছে। এই দেখেন গাইস, এই দিকটাতে হচ্ছে আপেল টাপেলের সব দোকান, এইদিকে এই সাইডটাতে দাও টাও বিক্রি হয়। এই দেখেন গাইস, সামনে বাঁশের তৈরি বিভিন্ন ধরনের আসবাবপত্র, প্রয়োজনীয় জিনিস সব বিক্রি হয় সামনে। এইগুলা সব আছে বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের প্রয়োজনীয় জিনিসপত্র। দেখেন এই সাইডটাতে পোশাক আশাক বিক্রি হয়। আর মাওনা বাজার যেখান থেকে ব্লগটি শুরু করছিলাম ওই ভূমি অফিসের সামনের অংশ এটা গাইস। এই দেখেন, এই দেখেন গাইস, এই অফিসের পিছন থেকে এই ব্লগটি শুরু করছিলাম। অনেক পুরাতন একটি বিল্ডিং। আর এই সাইডটাতে বিভিন্ন পাখির ডিম বিক্রি হয়, যে কোয়েলের ডিম, হাঁসের ডিম, আর কবুতরও বিক্রি হয়। এদের চারা আছে দেখেন, যে বিভিন্ন ধরনের নার্সারির চারা এখানে বিক্রি হয়। আর সামনের এই দিকটাতে বিভিন্ন ধরনের পশু পাখি বিক্রি হয় মূলত। দেখেন কবুতরের বাচ্চা এগুলো।
সামনে ঈদ হবে, এর জন্য আসলে মূলত চাপ কম। কি অবস্থা ভাই? এই দেখেন, মোটামুটি এই সময়ের ভিতরে আপনাদের একটি ভার্চুয়াল ট্যুর দিলাম মাওনা বাজারের। আবার সেই গরু হাটের কাছাকাছি চলে আসছি। এই দেখেন, এই দিক থেকে শুরু হয়েছে একদম অনেক বড় জায়গা নিয়ে। অনেক ক্রাউড গাইস, অনেক ক্রাউড। দেখেন
দিছ সাত হাজারে দিবা? হ্যাঁ
গাইস, দেখেন অনেক ক্রাউড, অনেক গরু উঠছে, আর উঠবে বেলা বাড়ার সাথে সাথে। দেখেন গাইস, মোটামুটি অনেক বড় বড় সাইজের গরু উঠছে।
জানলে ভাই আর মাওনা বাজার বদলাম হইব।
যত রোগী উঠছে ভাই, আমি তো আর জানি না ভাই। এই দেখেন গাইস, এই দিকটাতে মোটামুটি সব বড় বড়। এই দেখেন সাইজ, এই যে এইদিকে দুই তিনটা গরু আছে সাদা, এগুলো মোটামুটি এই বাজারের জন্য সবচাইতে বড় গরু। দেখেন এই জায়গায় কত বড় বড় গরু। যারা মূলত গরু ব্যবসায়ী ওনারা বলতেছে, আসার সময় শুনলাম যে এখনো ওইরকম গরু টরু উঠে নাই, আজকের ভিডিও ছাড়লে আমাদের বদনাম হবে। তো আমি তো আর জানি না গাইস, আমি আমার টাইম মতো আসছি, যা পাইছি তাই দেখাই যাচ্ছি মূলত। দেখেন এই যে মোটামুটি আজকের বাজারের জন্য এই তিনটা গরুই সবচেয়ে মানে বড় সাইজের, তাই না ভাই? এগুলো কি আপনি এই গরুর মালিক আপনি? এক একটা কত করে দাম উঠছে ভাই?
দাম হচ্ছে বাড়ির তিনশো,
কত
তিন লাখ
প্রতিটাই?
প্রতিটাই।
আপনার প্রত্যাশা কত, মানে কত হলে বেচবেন? এরকম
আমার হলো প্রত্যাশা সাড়ে তিন হলে বেচলাম।
সাড়ে তিন হলে বিক্রি করবেন, তার মানে আর পঞ্চাশ হাজারের লেগে বাজার হয়েছে। তো কাছে এই হচ্ছে দামের তারতম্য, তিন লাখ পর্যন্ত দাম উঠছে এই গরু এগুলা প্রতিটাই, প্রতিটার দাম একই তিন লাখ করে উঠছে। তা ওই ভাইয়ের তাও আর কি ওনার টার্গেট হচ্ছে তিন লাখ পঞ্চাশ হাজার হলে উনি সেল করে দেবে আর কি। তো এরকম হচ্ছে আর কি বাজার পরিস্থিতি গাইস। আমি আরও একটু সামনে যে যে আপনাদের দেখাই, এই দেখেন ওই তিনটার চাইতে বড় গরু আর আজকের বাজারে নাই গাইস। দেখেন অবস্থা।
ওর খারাইন পরে আমি ইয়া লাইতেছি।
আর এইদিকে মহিষ উঠছে গাইস, সব ধরনের মহিষ এখানে আছে, ছোট বড় মিলে আর কি। এই দেখেন গাইস, এটা হচ্ছে মহিষের মহিষের বাজার। ওই সাইডটাতে সব গরু উঠছে। দেখেন মহিষের সাইজ এক একটা। ব্লগটি অনেক বড় হয়ে যাচ্ছে, এর জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন গাইস, আর ধৈর্য নিয়ে ব্লগটি দেখবেন। আর ব্লগটি যার যার ভালো লাগবে দয়া করে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর দয়া করে সাবস্ক্রাইব করে লাইফ টাইম পাশে থাকবেন, যাতে আমি এগিয়ে যাওয়ার উৎসাহ পাই। এটাই মনে হয় সবচেয়ে বড় আজকের বাজারে বড় মহিষ। দেখেন গাইস, আমার চাইতে উঁচা মনে হইতেছে আমার কাছে। এইদিকে গাইস সব আলু এবং পেঁয়াজ রসুনের দোকান দেখেন। আজকে মানুষ খুবই কম বাজারে, কারণ মানুষ বিভিন্ন ব্যাপারে বিভিন্ন জায়গা নিয়ে ব্যস্ত আছে, সামনে ঈদ। আর এইদিকে আপনার বিভিন্ন ধরনের মিষ্টান্নের দোকান আছে। আজকে বাজারে ওরকম মানুষ হয় নাই গাইস, খুবই কম মানুষ। অন্যান্য সব বাজারে একদম টইটম্বর থাকে মানুষে, কিন্তু আজকে ওরকম কোনো মানুষ দেখলাম না। দেখেন এদিকে বিভিন্ন ধরনের জিনিস বিক্রি হয়, জুতা থেকে শুরু করে বিভিন্ন জামা কাপড়। এই যে গাইস দেখেন কি পরিমাণ কালারফুল মশলা, একদম র কালার জায়গা।
গরুর বাজার তো মহিষের বাজার আইছে।
এই সাইডটা দেখেন একদম জল জল করতেছে গাইস, সব শুটকির দোকান একদম চকচক করতেছে। আসসালামু আলাইকুম। এদিকে চাল বিক্রি হয়। কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ, এই সাইডটাতে গাইস দেখেন যে দুধ বিক্রি হয়, দুধ নিয়ে বসে আছে। এই হচ্ছে গাইস বাজারের অবস্থা। মোটামুটি পুরা বাজার আপনাদের একটি ভার্চুয়াল ট্যুর দিলাম। গাইস দেখেন সরিষা ভাঙানো হচ্ছে, সরিষার তেল বের করার জন্য। দেখেন এই যে গাইস সরিষা থেকে তেল ভাঙানো হচ্ছে, দেখেন মেশিনের সার দিয়ে দিছে, আর এদিক দিয়া উপরে সরিষা দিছে বড় বড় দানা, আর সেগুলো ভাঙানোর পর এই যে এরকম তেল বের হচ্ছে। দেখেন দেখেন গাইস, এগুলো হচ্ছে ভাঙানো সরিষার অংশ, এই যে একদম এই যে এখান থেকে ভাঙানোর পর বোতলজাত করে এখানে বিক্রি হচ্ছে গাইস। দেখেন আনফরচুনেট এই দৃশ্যটি আপনাদের দেখাতে পারলাম, আমি জানতাম না যে এই জিনিস এই দৃশ্য এখানে অবস্থান করতেছে এখন। যে যেমন চাচ্ছে, যে যে পরিমাণ চাচ্ছে ওই রকম পরিমাণে ওনাদের দিয়ে এখান থেকে কভার করছে আর কি এই ক্রেতা, এই বিক্রেতা। এই দেখেন ওইখান থেকে ভাঙানোর পর এখানে ড্রামজাত করা হয়েছে, আর এখান থেকে মানুষের চাহিদা মতো দেওয়া হয় আর কি।
গাইস, এই মাওনা বাজারটা ঐতিহ্যগত দিক থেকে অনেক পুরাতন। দেখেন বাড়িঘরের অবস্থা, অনেক পুরাতন অনেক পুরাতন বাড়িঘর দেখতে পাওয়া যায় এই বাজারে আসলে। দেখেন আরো একটি কুমোরের দোকান, মাটির জিনিসপত্র বিক্রি হয় এখানে। দেখেন এই যে ব্যাংক থেকে শুরু করে সবকিছুই। দেখেন গাইস কি পরিমাণ স্টক করে রাখা হয়েছে এখানে। এই দেখেন কত বড় বড় মাচা করে এখানে স্টোর করা হয়েছে, একদম সব জিনিস পাওয়া যায়। এই গাইস দেখেন কত বড়। ইভেন এখানে ওনারা বসবাস করে, এই যে এই সাইডটাতে ওনারা বসবাস করে, আর এটা হচ্ছে তাদের দোকান। নমস্কার, আপনি নিজে এইগুলো তৈরি করেন? মাটি কই থেকে সংগ্রহ করেন?
বরিশাল।
বরিশাল থেকে। এগুলা কি লাল মাটি না ওই যে বেলে যে এক ধরনের মাটি আছে না,
এটা হলো দশ কোটি।
দোআঁশ মাটি না? মাটি আনার পরে এখানে সবকিছু তৈরি হয়।
হুম,
ও, মাসে কিরকম টাকা সেল হয় আপনার এখানে
পাইকারি বিক্রি করি আমরা
আনুমানিক?
এটা প্রতিদিন বিশ তিরিশ হাজার,
প্রতিদিন? যাই হোক, মোটামুটি তাহলে অনেক টাকায় বিক্রি হয়। আপনার এই দোকানের বয়স কতদিন হবে?
তিরিশ বছর।
তিরিশ বছর যাবত এই দোকান চালাইতেছেন আপনি নিজেই? আপনার পূর্বপুরুষ সবাই কাজই করতেন? ও আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। একটা ইন্টারভিউ করতেছি তো আসলে ইউটিউবের জন্য, তাই কথা বললাম আর কি। এই গাছ এখানে মাছ বিক্রি হয়, এখানে বিভিন্ন ধরনের বড় বড় মাছ বিক্রি হয়, যেমন যেরকম পাঙ্গাস বা রুই, এরকম জাতীয় যত বড় বড় মাছ এখানে বিক্রি হয়। গাইস এটি হচ্ছে মাওনা থেকে কালিয়াকৈর রোড, আর এই রোডের এই সাইডটা দিয়েই মূলত বাজারে প্রবেশ করে থাকে মানুষ সবচাইতে বেশি। খুবই ব্যস্ত এই মোড়। দেখেন সুন্দর একটি বট গাছ, সামনে ছোট ছোট দোকান আছে, খুবই কালারফুল একটি বাজার গাইস।
গাইস, এই সাইডটাতে বাঁশ দিয়ে তৈরি বিভিন্ন ধরনের প্রয়োজনীয় সব আসবাবপত্রের দিকে আসলে মূলত বিক্রি হয়ে থাকে। দেখেন তো গাইস, আমার ভিডিওটি ভালো লেগে থাকলে সবাই লাইক এন্ড কমেন্ট করবেন, আর সবাই দয়া করে সাবস্ক্রাইব করে লাইফ টাইম পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।